আমাদের মোশন, বাংলা দখলে উত্তাল দিল্লি। সিপিআইএমের পক্ষে সায়ন বন্দ্যোপাধ্যায়।
প্রথমেই বিজেপির প্রতিনিধি এখানে স্বাভাবিকভাবেই বললেন যে অমর্ত্য সেন ওনাদের গর্ব নয়। স্বাভাবিক, দক্ষিণ কলকাতার একজন ব্লগার যিনি পার্ক স্ট্রিটে বসে ভিডিও করে হিন্দু মুসলিম দাঙ্গা লাগাতে চান, ওরাই বিজেপির গর্ব। এ নিয়ে কোনো অস্বীকার করবার কোনো জায়গা থাকে না। আর তৃণমূলের প্রতিনিধি শুরুতেই মাতঙ্গিনী হাজরার সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের তুলনা করেছে, আমি বিরোধিতা করছি। মাতঙ্গিনী হাজরা ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে বুকে গুলি খেয়েছিল, আর ব্রিটিশের যারা দালালি করতো মমতা ব্যানার্জি তাদেরকে এখানে টেনে নিয়ে এসে 1999 সালে বিজেপির সাথে জোট করে তারপর কেন্দ্রীয় মন্ত্রী হয়েছিলেন। আমি গিমিকও বলবো না, অন্য কিছু বলবো না, আমি খালি একটা লজিক্যাল কথা আমাদের পার্টির তরফ থেকে আমরা বলতে পারি। শেষ 5 বছরে 65 কোটি টাকা পশ্চিমবঙ্গ সরকার খরচা করেছে কেবলমাত্র মামলা লড়বার জন্য, উকিলদেরকে দেওয়ার জন্য। 65 কোটি টাকা, 1 টাকা 2 টাকা নয়, আমার আপনার টাকা, ট্যাক্সের টাকা। কোন মামলায়? যে মামলায় তদন্ত হয়েছে, তৃণমূল বিপদে পড়েছে, বিপাকে পড়তে পারে, সেই মামলায় 65 কোটি টাকা খরচ হয়েছে। আচ্ছা, তাহলে আজকে মুখ্যমন্ত্রীকে দৌড়তে হলো কেন? মুখ্যমন্ত্রীকে দৌড়তে হলো তার কারণ মুখ্যমন্ত্রীও বুঝতে পারছেন, মুখ্যমন্ত্রী এই এসআইআর প্রক্রিয়া শুরু হওয়ার আগে যা যা হাওয়া গরম করে দিয়েছিলেন যে এসআইআর যদি হয় তাহলে আমার মৃতদেহের ওপর দিয়ে হবে। তারপর আমরা দেখলাম, আমরা দীর্ঘায়ু কামনা করি, মৃতদেহের কথা আমরা একটু এড়িয়ে গিয়েও যদি বলি, তারপর আমরা দেখলাম যে যা যাভাবে সহযোগিতা করা যায় উনি সমস্তভাবেই সহযোগিতা করেছেন তো এসআইআর হওয়ার জন্য। এবং বিজেপি আসলে এসআইআর এর নাম করে প্রথম থেকে যেভাবে গোটাটাকে হিন্দু মুসলিম ইত্যাদি করে একটা কমিউনাল অ্যাঙ্গেল দেওয়ার চেষ্টা করেছে, সেই কমিউনাল অ্যাঙ্গেলের ফাঁদে পড়ে বিরোধী দলনেতা এখান থেকে 1 কোটি 20 লক্ষ রোহিঙ্গা ইত্যাদি বলে বাজার গরম করে দিয়েছিলেন। প্রচুর শহুরে বুদ্ধিজীবী আছেন, এলিট ক্লাসের মানুষ আছেন, মধ্যবিত্ত মানুষ আছেন, যারা একটা সময় বিজেপির পাতা ফাঁদে ফা দিয়ে বলেছিলেন হ্যাঁ সব তাড়াবো চলো। এখন দেখা যাচ্ছে লজিক্যাল ডিসক্রিপেন্সিতে তাদের নামও চলে এসছে, ঢোক গিলতে হচ্ছে। তাহলে এই সমস্ত ঢোক গেলার মধ্যে মুখ্যমন্ত্রী, the elected executive head of the state, সংসদীয় রাজনীতিতে একটা বেসিক কর্তব্য থাকে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ইলেক্টেড এক্সিকিউটিভ হেড, এসআইআর প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেভাবে মানুষকে হেনস্থার শিকার করা হয়েছে, মুখ্যমন্ত্রী হিসেবে উনি কোন দায়িত্ব পালন করেছেন? রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভার প্রধান দলনেতা বা দলনেত্রী তৃণমূলের তরফ থেকে বিধানসভায় উনি একটা নিন্দা প্রস্তাব নিয়ে এসছেন, কেরালায় আমরা সরকার চালাই, আমরা নিয়ে এসেছি, এসআইআর এর বিরুদ্ধে আপনি এনেছেন? আনেননি। মতুয়া, আমরা প্রথমে শুরুতে আমরা পার্টির তরফ থেকে বলেছিলাম যে এসআইআর প্রক্রিয়াতে কোনো অবৈধ ভোটার যেমন ভোটার নাম রাখা যাবে না, মৃত ভোটার নাম রাখা যাবে না, ঠিক তেমনভাবেই কোনো বৈধ ভোটারের নাম কাটা যাবে না। আমরা সেই দিনকে বলেছিলাম সবচাইতে বেশি বিপদে পড়বে উদ্বাস্তু হিন্দু, সবচাইতে বেশি বিপদে পড়বে মতুয়া, সবচাইতে বেশি বিপদে পড়বে গরিব পিছিয়ে পড়া মুসলমান মানুষ।
ফিরহাদ হাকিম নন, ফিরহাদ হাকিমের পরিবার নন। তৃণমূলের আমলে ফুলে ফেপে একেবারে আঙুর ফল হয়ে গেছে কিশমিশ থেকে সেই মুসলমান মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত নয়, পরিযায়ী শ্রমিক, তারা বিপদে পড়বে। এখন যখন দেখতে পাচ্ছেন সবাই মিলে বিপদে পড়েছেন, তাহলে এখন শেষ বলে তো একটা নাটক করতে হবে, শেষ বলে একটা কিছু তো দেখাতে হবে। যে কথা দিয়ে আমি শুরু করেছিলাম, 65 কোটি টাকা দিয়ে আইনজীবী হয়েছে, 65 কোটি টাকার আইনজীবী হয়েছে। তাহলে শেষ বেলায় আমাকে যেতে হয়েছে কেন? শেষ বেলায় আমাকে যেতে হয়েছে এইটুকু বোঝানোর জন্য যে তোমার যা যা হেনস্থা হয়েছে আমি তার মলম লাগাতে গেলাম। আপনি মলম লাগাতে গেলেন না। বিশ্বদা শুরুর সময় বলছিলেন যে লজিক্যাল ডিসক্রিপেন্সি। লজিক্যাল ডিসক্রিপেন্সি মানে কি? 2005 সালে একজন এমপি তিনি কাগজ ছুঁড়ে অপমান করছেন বাংলাকে, অপমান করে বলছেন পশ্চিমবাংলায় অনুপ্রবেশকারীতে ভরে গেছে, এই সেই অনুপ্রবেশকারীর নামের তালিকা, এই অনুপ্রবেশকারীদের ভোটে প্রতিবার সিপিএম ভোটে যেতে, আর ওনার ওই বেঁধে দেওয়ার সুর দিয়ে আজকে বিজেপি এবং নির্বাচন কমিশন এসআইআর এর মধ্যে দিয়ে যখন সেই নাগরিকত্ব ইস্যুকে খুঁচিয়ে তুলতে চাইছে, উনি আজকে আবার তার বিপরীতে গিয়ে উনি আবার সেই নাটক করে বোঝাতে চাইছেন যে না না, আমি এইবার তোমার অন্য দলে আছি। এখন যখন এসআইআর হচ্ছে ইত্যাদি ইত্যাদি হচ্ছে, আমি এখন চলে গেছি সুপ্রিম কোর্টে, তখন যা বলেছিলাম এখন আমার অন্য স্টেজ। অগ্নিকন্যা, সিঙ্গুর থেকে কারখানা ভেঙে গুঁড়িয়ে দিলাম অগ্নিকন্যা, সিঙ্গুরে দাঁড়িয়ে সর্ষে ফুল ছড়িয়ে দিলাম অগ্নিকন্যা, 26 দিন অনশন অগ্নিকন্যা, 26 দিন অনশনের পরে আমি বিস্তারিতর মধ্যে যাচ্ছি না, আমি বলছি সব কিছুতে অগ্নিকন্যা করতে করতে আসলে গোটা বাংলার মানুষকে যে অগ্নির ওপর দাঁড় করিয়ে দেওয়া হলো, এটা হয়তো আমরা ভুলে যাচ্ছি। বিশ্বদা, আমার কথা শেষ করবো একটা কথাতেই। কংগ্রেসের প্রতিনিধিও বলছিলেন, দেখলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লিতে গেলেন, এই অপটিক্সের রাজনীতি। আমরা বলছি এই অপটিক্সের রাজনীতি করবার সুযোগ করে দিল বিজেপি। আগামী ভবিষ্যতে কি অবিজেপি প্রধানমন্ত্রী হিসেবে আরএসএস মুখ্য মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রজেক্ট করতে চাইছেন? সেই জন্যেই এপস্টেন ফাইল নিয়ে, প্রাক্তন সেনাপ্রধানের বই নিয়ে যখন বিজেপি কর্নার হয়ে রয়েছে, ইউজিসি বিল নিয়ে যখন বিজেপি কথা বলবার মতো অবস্থায় নেই, পার্লামেন্টে যখন বিজেপি মুখ খুলতে পারছে না, সেই সময় ধরে 3 দিন ধরে এই যে গিমিকের রাজনীতি হলো, এই গিমিকের রাজনীতিতে অক্সিজেন পেতে পারে তৃণমূল, গিমিকের রাজনীতিতে অক্সিজেন পেতে পারে বিজেপি। সাধারণ খেটে খাওয়া মানুষের এতে অক্সিজেনের কোনো জায়গা নেই। আমরা সাধারণ মানুষ, মতুয়া, উদ্বাস্তু হিন্দু, পিছিয়ে পড়া মুসলিম, পরিযায়ী শ্রমিক, আমরা তাদের পাশে ছিলাম, আছি, থাকবো, গিমিক করবার জন্য নয়, গণতন্ত্রের প্রতি দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ সায়ন, সায়ন বন্দ্যোপাধ্যায়, সায়ন, হ্যাঁ সায়ন ব্যানার্জি।
ব্যানার্জি, ব্যানার্জি।
এই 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 প্রশ্নটা আমি আসতে চাইছিলাম এই কারণে, সেটা হচ্ছে যে ডাকা হবে তার মধ্যে কোনো অন্যায় নেই, কিন্তু এই সাধারণ সামান্য কারণে ডাকা হচ্ছে এবং একজনকে ডাকা হচ্ছে ঘন্টার পর ঘন্টা তিনি ওয়েট অপেক্ষা করতে হচ্ছে, এইটা সাধারণ মানুষের একটা বড় হয়রানি হচ্ছে, এ নিয়ে তো কোনো অস্বীকার করার কোনো জায়গা নেই। এই যে মানুষের হয়রানি, এইটাকে সিপিআইএম কিভাবে দেখছে?
সাধারণ মানুষের হয়রানি ইচ্ছা করে করতে হচ্ছে ইলেকশন কমিশনকে বিজেপির মন খুশি করবার জন্য, এ নিয়ে তো কোনো দ্বিমত থাকবার কোনো জায়গা নেই। তার কারণ, এবং আপনি কারেক্টলি অ্যাড্রেস করলেন, এই গোটা প্রক্রিয়ায় ধরুন এই যে আজকে স্যার বলছেন যে স্যারের মেয়ের নাম এসছে, তাকে হিয়ারিংয়ে যেতে হয়েছে, এই গোটা বিষয়তে কারুর কোনো প্রশ্নই থাকতো না যদি একটা নর্মাল 2002-এর মতোই প্রক্রিয়া হতো।
একদম
এটা 2002-এর মতো প্রক্রিয়াটি হচ্ছে না।
ঠিক।
তার কারণ এই প্রক্রিয়া যখন শুরু হলো, আপনার নিশ্চয়ই মনে আছে সবার প্রথম আগ বাড়িয়ে বিজেপির নেতা, যাকে ঘুষ খাওয়ার ছবি বিজেপি একসময় দেখিয়েছিল, এখন বিরোধী দলনেতা বানিয়েছে, প্রাক্তন তৃণমূল, শুভেন্দুবাবু এগিয়ে এসে বললেন আমরা 1 কোটি 20 লক্ষ রোহিঙ্গা বাদ দেব। তাহলে ধরুন আমার পাড়ার যে কাকু বা যে জেঠু, আপনি যদি আমাকে পরিচিতি সত্তার রাজনীতিতে জিজ্ঞাসা করেন, আমি যে বুথে থাকি সেখানে 100% হিন্দু মানুষের বসবাস, তাহলে তাকে যখন হিয়ারিংয়ের নোটিশ দিয়ে ডাকা হচ্ছে, আর ঠিক তার 2 মাস 3 মাস আগে যখন একটা বাজার গরম করে দেওয়া হলো যে 1 কোটি 20 লক্ষ রোহিঙ্গা এবং এদেরকে আমি বাইরে পাঠাবো, স্বাভাবিকভাবেই সেই মানুষ তার আত্মসম্মান, তার বিবেকের কাছে প্রশ্ন রেখে যায়, তাহলে কি আমিও রোহিঙ্গা? এটা শুধুমাত্র এই প্রক্রিয়াতে হয়নি, এই প্রক্রিয়া বিজেপি শুরু করেছে, বিজেপি এই জায়গায় নিয়ে গেছে বলে আজকে এই গল্প এসছে। আমি খালি যেটা বলতে চাই, যিনি রাজ্যের সরকার চালাচ্ছেন, যাকে এই মুহূর্তে রাজ্যের সরকারের বহু ভুল, বহু দুর্নীতির প্রশ্নের উত্তর মানুষকে দেওয়ার কথা, আমরা কি জেনে বুঝেই ভোটের 3 মাস 4 মাস আগে তাকে একটা বিরোধী নেত্রী হিসেবে ট্যাগ করে দিচ্ছি যাতে তার কোনো দায় দায়িত্ব না থাকে, তিনি শেষ 15 বছর কি অ্যাডমিনিস্ট্রেশন চালিয়েছেন তার জন্য এই প্রশ্ন কিন্তু রয়ে যায়।
সেটিং,
আমি 3 নম্বর কথা, যেহেতু অনেকগুলো কথা এসছে এখানে, অরূপদা বললেন যে কেরালা সিপিএম বাংলা পরিষ্কার, তৃণমূলকে তো বলতে হবে। তাহলে যে ফাইলগুলো ছুঁড়ে মেরেছিলেন 2005 সালে, 2005 সালে মুখ্যমন্ত্রী যে এক গোছা ফাইল গিয়ে ছুঁড়ে মারলেন, কার নাম ছিল, কি চেয়েছিলেন আপনারা, কাকে তাড়াতে চেয়েছিলেন? আমি ওই পোডিয়ামে দাঁড়িয়ে যখন প্রশ্ন করলাম এবং বললাম যে বিজেপিকে বাংলার মাটি চিনিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, অরূপদা বলবার সময় তো বললেন 1989 সালে মঞ্চ ভাগ করেছিলাম আমরা, জ্যোতি বসু না, জ্যোতি বসু, জ্যোতি বসু, জ্যোতি বসু সেই সময় মঞ্চ ভাগ করেছিলেন।
যদিও অটল বিহারী বাজপেয়ী
কিন্তু এটা তো ইতিহাসের তথ্য, ইতিহাসে প্রমাণিত যে পশ্চিমবাংলার প্রথম নির্বাচনী সমঝোতা করে যিনি ভোটে লড়েছিলেন তিনি মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সাথে ছিলেন অটল বিহারী বাজপেয়ী, অন্য কেউ নয়। এবং 1992 সালে বাবরি মসজিদ ভাঙবার পরেও তৃণমূল গিয়ে বিজেপির কোলে দোল খেয়েছিল। 2002 সালে গুজরাট দাঙ্গার সময়তেও মমতা বন্দ্যোপাধ্যায় সেই সময়তে শরিক ছিলেন। আজকে যিনি মুসলিম ভাই বোনেদের ভোটটুকু নেওয়ার জন্য নিজে মুসলিম
না
সেটিং,
সাজতে চান,
বিশ্বদা, এক সেকেন্ড, এক সেকেন্ড, ওয়ান লাইনার।
হ্যাঁ এক সেকেন্ড, এক সেকেন্ড, সেটিং
অর্ধসত্য মিথ্যের থেকেও ভয়ঙ্কর।
1992 তৃণমূল কোথায়?
সেটিং সেটিং
1984-র নির্বাচনে যে বিজেপির দুজন সাংসদ ছিল, লালকৃষ্ণ আদবানি এবং অটল বিহারী বাজপেয়ী, ওই মিটিং এর পর দেখা গিয়েছিল সারা ভারতে বিজেপি 2 থেকে 90-এ পৌঁছে গিয়েছিল। তাই অর্ধসত্য মিথ্যের থেকেও ভয়ঙ্কর।
ওই
রাজীব গান্ধীকে হটাতে হবে, রাজীব গান্ধীকে হটাতে
মিটিংয়ে
setting setting, আপনারা সেটিং করছেন
হবে, তার জন্য বিজেপিকে অক্সিজেন দিতে
অরূপদা ওই মিটিংয়ে
সুদীপ্ত
হবে।
কোনো আসন সমঝোতা হয়নি, প্লিজ ইতিহাস বিকৃতি করছে না।
আজকে ইতিহাস বিকৃতি করলে চলবে না। আসন সমঝোতা হয়নি বলছো, অথচ জোট করেছিল রাজীব গান্ধীকে হারানোর
তৃণমূল বিজেপির সাথে ঘর করেছে, গোটা বাংলা
দাদা,
শেষ এক ঘন্টা ধরে এই যে তৃণমূলকে বোঝানোর জন্য বারবার নেতাজি, নেহেরু, মাতঙ্গিনী হাজরা চলে আসছে না, তৃণমূল আর বিজেপিকে বোঝানোর জন্য হিন্দু মহাসভা আর তৎকালীন জিন্নার মুসলিম লীগ, এর চাইতে ভালো কোনো উদাহরণ আর হতে পারে না।
হ্যাঁ, অনেক ইতিহাস কে এনেছে?
বিশ্বদা দেখুন, আমার খুব ভালো লাগছে এই ডিবেটটাতে। সিপিএম, তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেস সবার কমন একটা জায়গা আছে, সেটা হচ্ছে বিজেপি। এখন সায়ন বলছিল বিজেপিকে, একদম সায়ন বলছিল বিজেপিকে তৃণমূল কংগ্রেস নিয়ে এসছে
সেটা তো দেশের শত্রুর বিরুদ্ধে সবাই এক থাকবে।
হ্যাঁ,
শমীকবাবু বলেছেন লেবার রুমে উনি দাঁড়িয়েছিলেন।
তিরুবনন্তপুরমে। এবার কেরলের তিরুবনন্তপুরমে যে লজিকে তুমি বলছো বিজেপিকে তৃণমূল কংগ্রেস নিয়ে এসছে, তিরুবনন্তপুরমের যে কর্পোরেশন ইলেকশন আমরা বিপুল ভোটে জয়ী হয়েছি, তাহলে ঠিক একই লজিকে কেরলে বিজেপিকে নিয়ে এসছে সিপিএম।
কার সাথে জোট করেছেন আপনারা? এই যে ভুয়ো তথ্য দিচ্ছেন, কারণ অন্য কথা মানে
অন্য কথা, অন্য কথা, বিজেপি নিজের ক্ষমতায় বাড়ছে, কাউকে বিজেপিকে আনতে হয় না।
রাজনীতির সমীকরণ বদলানো যায়, ইতিহাস বদল করা যাবে না।
বিজেপি নিজের ক্ষমতায় বাড়ছে না। আমি তিরুবনন্তপুরমের কথা প্রণয়দা বললেন এবং এটা সত্যি ঘটনা।
এক লাইন, এক লাইন, এক লাইন নিয়েছিলাম
বাম শাসিত কেরলে একটা পুরসভা বিজেপি দখল করেছে এবং এবারেও কেরলের নির্বাচন আসছে এবং খুব ইন্টারেস্টিং নির্বাচন হতে চলেছে এই কারণে কেরলের যে জনসংখ্যা তার মধ্যে একটা বড় শতাংশ হিন্দু, একটা বড় শতাংশ মুসলমান, একটা বড় শতাংশ খ্রিশ্চান, এবং বিজেপি জেতা এবং ওই রাজ্যে পরপর দুবার বাম সরকার আছে যেটা নজিরবিহীন। এবারে অনেকে বলছেন কংগ্রেসের আসার সম্ভাবনা প্রবল। আবার বহু ক্ষেত্রে আমরা নিচের তলায় দেখি, নিচের লেভেলে দেখি, পঞ্চায়েত লেভেলেও দেখি, অনেক জায়গায় বাম বিজেপি এক, অনেক জায়গায় তৃণমূল বিজেপি এক, অনেক জায়গায় কংগ্রেস তৃণমূল বিজেপি এক। জেতার জন্য অনেক সময় সবাই এক হয়ে যায়, তাই তো শিবাজিদা?
না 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 না।
বহু জায়গায় হয়।
আর আপনি যে উদাহরণ দিলেন সেই উদাহরণে বিশ্বদা সেই উদাহরণে আমি আপনাকে ধরিয়ে দিচ্ছি, সেই উদাহরণে ত্রিপুরায় গোটা কংগ্রেস থেকে ভেঙে তৃণমূল হলো, তারপর গোটা তৃণমূলটা বিজেপি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, মহারাষ্ট্রে হয়ে যাচ্ছিল পুরো ভোটে।
তার মানে প্রমাণিত হয় বিজেপিকে রাজ্যটা জিততে ত্রিপুরায় আসলে তৃণমূল সাহায্য করেছিল।
একটা কথা,
এটা বাস্তব,
আমি এটা
আমাদের
এটা বাস্তব তো
বলি,
কি করবেন?
ছোট করে,
না। বিশ্বদা, আমার তিনটে কথা আছে, আমি নিশ্চয়ই প্রশ্নের উত্তর দেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার প্রথম কথা হচ্ছে, অরূপদা যে কথাটা বলেছে, গাছে কাঁঠাল গোফে তেল, যে আমরা ইমপিচমেন্ট প্রস্তাব আনবো, খুব সিরিয়াসভাবে নিতাম। যে জগদীপ ধনকরের বিরুদ্ধে কলতলার ঝগড়া করতো, সেই জগদীপ ধনকর যখন উপরাষ্ট্রপতি প্রার্থী হয়েছিল, তৃণমূলের এমন লেজে গোবরে হয়েছিল ভোটটুকু পর্যন্ত দিতে যায়নি। ফলে ওদের এতটুকু বিশ্বাসযোগ্যতাও সংসদের মধ্যে বিজেপি বিরোধিতায় নেই। এক নম্বর কথা। আমার দু নম্বর কথা হচ্ছে যে এই যে আপনি বললেন না দিল্লিতে গিয়ে যে অপটিক্স, এই অপটিক্স আপনার নিশ্চয়ই মনে আছে, 100 দিনের কাজের টাকার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ও কিছু এমন জব কার্ড হোল্ডারকে নিয়ে গেছিলেন, সেই সময় বিশাল অপটিক্সের রাজনীতি হলো। আপনি বলুন তার নিটফল কি? আমি আপনাকে বলছি তার নিটফল শূন্য। কিন্তু আসল ফলাফল কি? কৃষক সভা, লালঝান্ডার কৃষক সভা, তারা গিয়ে মামলা করে রাস্তার আন্দোলন করে 100 দিনের কাজকে ফের শুরু করলো। এই বিজেপির কেন্দ্রের সরকার সুপ্রিম কোর্টের অর্ডার পর্যন্ত মানে না, হাইকোর্টের অর্ডার পর্যন্ত মানে না। ওরা সুপ্রিম কোর্টের অর্ডার মেনে রাম মন্দির তৈরি করতে যেতে পারে, কিন্তু সুপ্রিম কোর্ট বললো 100 দিনের কাজ বাংলায় শুরু করতে হবে, সেটা আজ অব্দি করতে পারলো না।
যে নির্বাচন কমিশন আর যে কমিশনের হিয়ারিং এ হাজার হাজার মানুষকে আমরা লাইনে দাঁড়িয়ে থাকতে দেখছি রোজ, কি করে উল্কার গতিতে এটা শেষ হবে বলুন তো আপনি?
আমি বলছি আগামীকাল শেষ হয়ে যাবে।
এবং সোমবার এই রায় যদি বিপক্ষেও যায় বা পক্ষে যায়, তার কোনো গুরুত্ব এই পুরো প্রসেসের মধ্যে থাকবে না।
বিশ্বদা 30 সেকেন্ড, বিশ্বদা
আপনি সোমবার
কোন জায়গা থেকে আপনি বলছেন?
30 সেকেন্ড, 30 সেকেন্ড,
আপনার সঙ্গে আবার কথা হবে।
Absolute bogus sir,
বিশ্বদা 30 second.
সোমবার সকাল সন্ধ্যাবেলা আপনার সঙ্গে কথা হবে।
absolute bogus. আমি আপনাকে বলছি, ভারতবর্ষের জুডিশিয়াল রিভিউ এর সিস্টেমে যদি কোনো কনস্টিটিউশনাল বডি তারা যদি আরবিট্রারি অ্যান্ড বায়াসনেস দিয়ে কাজ করে, সুপ্রিম কোর্টের পুরো অধিকার রয়েছে সেই প্রসেসের মধ্যে ইন্টারভেন করার।
আমি যারা শূন্য তারা বোগাস বললো না কি বললো তাতে কিছু যায় আসে না। আমি আবার বলছি সোমবার।